তো গাইস নতুনভাবে গোল্ড রয়েলে একটা মারাত্মক টাইপের বান্ডিল আসতে চলেছে, যেটা দেখার পরবর্তী তোমরা হতবাক হয়েই ছাড়বা। আর সেই ব্যাপারটা আমি জানি তোমরা 99% মানুষই জানো না, কারণ আপডেটের ব্যাপারটা এখনই গেরিনা উঠে আনছে আমাদের সামনে। যার করে সেই কনফার্মেশন আপডেটটা তোমাদেরকে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আপকামিং সূত্রে আমাদের নতুন কোলাবরেশন থিমের উপর ভিত্তি করে অনেকগুলা জিনিস যে ফ্রিতে দিবে সেগুলোর ব্যাপারে তোমাদেরকে অনেকদিন থেকে যে বলছিলাম না, সেইগুলোর কিন্তু ফাইনালি লিকের আপডেটের মাধ্যমে জানা গেছে যে কোন ধরনের ইভেন্ট আসবে বা কবে আসবে সেই ব্যাপারগুলো, যেখানে সেটা তো তোমাদেরকে জানাই দিবই। তার পাশাপাশি আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে ডায়মন্ড খরচ করার ইভেন্টের পাশাপাশি গেমের ভিতরেও চেঞ্জেস হবে অনেকগুলা জিনিস, সেগুলো তোমাদেরকে দেখাই দিতে চলেছি। যেহেতু সবার আগে যাই করে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি, তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমরা রেখেছি 3.1 কে, আমি জানি ইজিলি লাইক আমরা পূরণ করে দিতে হবে প্রত্যেকে যদি একটা করে লাইক করে দাও তাহলে। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি গিভওয়ে দেবো। আর এই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, ব্যাস। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিও দিয়ে দেবো। যার করে ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে অপশন লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ড কাছে উড়ে শেয়ার করো, বাস। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। যাই হোক, তোমাদেরকে ভিডিওর মেন টপিক নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে নতুন একটা কাঠ গান যে আছে সেটার কিন্তু নতুন স্কিন আসতে চলেছে। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে গানটা, এটাই কিন্তু আমাদের এই কাঠ গান। আর এই কাঠ গানটাকে কিন্তু অনেকে ইউজ করে, যারা ইউজ করে তাদের জন্য অনেক বড় সুখবর হলো ফাইনালি কিন্তু এই কাঠ গানের উপর ভিত্তি করে যে স্কিনটা আসতে চলেছে সেটা একদমই ইউনিক টাইপের এবং কি অবিশ্বাস্য আর কি এই মানে গান স্কিনের লুকটা, যেগুলো সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে গান স্কিনটা, এটাই কিন্তু কাঠ গানের নতুন স্কিন হতে চলেছে। পার্সোনালি গাইস সানাইয়ের থিমের উপর ভিত্তি করে বা বাঁশির থিমের উপর ভিত্তি করে যেহেতু বানানো হয়েছে, তার উপর তোমরা দেখতে পাচ্ছ হাতে নিলে ভাই এরকম টাইপের লুক আতে, আর কত বড় একটা গান স্কিন। আর তাও আবার এটা যেহেতু লিজেন্ড টাইপের, যার কারণে কিন্তু এই গানটাকে অনেকেই পছন্দ করবাই আমি জানি। আর যারা যারা কাঠ গানের লাভার আছো বা কাঠ গানটাকে ব্যবহার বেশি করো তাদের জন্য ভাই একটা সোনায় সোহাগার মতো আপডেট আর কি। আর পার্সোনালি গেছে এই গান স্কিনটা কিন্তু ফাইনালি আসতে চলেছে, যেটা এভলিউশন গান হবে না, যদিও তোমরা যারা যারা মনে করছো যে এটা এভলিউশন বা না ভাই এভলিউশন না, এটা আমাদের সাধারণত থিম গানগুলা থেকে একটু আপডেট করা গান, যেটা লিজিট টাইপের ভার্সন আমরা দেখতে পাচ্ছি। আর এটা যদি দেওয়া হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই রিং ইভেন্টে দিবে, আর রিং ইভেন্ট থেকে তোমাদেরকে বের করতে হবে। আর রিং ইভেন্টে কীরকম ডায়মন্ড খরচ করতে হয় সেটা তোমরা কম বেশি সকলেই জানো, যার কারণে এই ব্যাপারে আর তোমাদের জন্য কোনো সাজেশন দিলাম না এক্সট্রা। তো যাই হোক, তোমাদেরকে বলে দিচ্ছি ক্যারাপল্যান্ড টোকেন যা আছে আমাদের সেটার কিন্তু স্টোর আপডেট করতে চলেছে। আর এবার যদি স্টোর আপডেট হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা এবার অনেকগুলা জিনিস দেখতে পারবা। ভিডিও চালিয়ে যাওয়ার আগে আমি বলি, বর্তমানে কিন্তু কোনোভাবে আমরা ডায়মন্ড ফ্রিতে পাই না। গেরিনা এমন একটা চুতিয়া ফ্রি ফায়ার বানিয়ে ফেলছে আর কি, যেখানে সব সময় আমাদেরকে টাকা খরচ করে ডায়মন্ড নিতে হয়। তবে এবার কিন্তু তোমরা রিডিম কোড ইউজ করার মাধ্যমে ডায়মন্ড ফ্রিতে পাবে, তা আবার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না। তোমরা ইউটিউব বা ফেসবুক যেখান থেকেই দেখো না কেন, ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই লিঙ্কে তোমাদেরকে ফার্স্ট অফ অল ক্লিক করতে হবে। ক্লিক করার পরবর্তীতে ইনস্ট্যান্ট অ্যাপসে নিয়ে আসবে। তোমরা যারা যারা ফ্রি ফায়ার অনেকদিন থেকে খেলো তারা তো জানো যে বুইয়া এবং আরও বেশ কয়েকটা অ্যাপসের সাথে কিন্তু ফ্রি ফায়ার কলাপ করার পরবর্তীতে অনেক জিনিস কিন্তু ফ্রিতে দেওয়া হয়েছিল। তবে এবার কিন্তু আমাদের এই যে ইনস্ট্যান্ট অ্যাপস আছে, এই ইনস্ট্যান্ট অ্যাপসের মাধ্যমে কিন্তু আমাদেরকে ডায়মন্ড ফ্রিতে দেওয়া হবে। তোমাদেরকে কি করতে হবে, ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরবর্তীতে জিমেল এবং কি ফোন নাম্বার দিয়ে তোমাদেরকে সাইন আপ করতে হবে। যাদের ফোন নাম্বারে বলতে গেলে ভরসা করবে তারা জিমেল দিয়ে আর কি সাইন আপ করিও। তার পরবর্তীতে নাম দেওয়ার পরবর্তীতে পরবর্তী স্টেপে ক্লিক করার পরবর্তীতে এখানে তোমরা দেখতে পাচ্ছ প্লে স্টোর একটা আইকন আছে, এখানে তোমাদেরকে জাস্ট ক্লিক করতে হবে। তার পরবর্তীতে এখানে তোমরা দেখতে পারবে অনেক মিশন। এই মিশনগুলো কমপ্লিট করার জন্য তোমাদেরকে শুধুমাত্র 7 দিন বলতে গেলে এটা ইনস্টল থাকতে হবে আর কি, অ্যাপসটা ডিলিট করলে হবে না। তার পরবর্তীতে তোমরা দেখতে পারবে অটোমেটিক অনেকগুলো মিশন অটোমেটিক কমপ্লিট হয়ে গেছে। তার পরবর্তীতে ক্লেম একটা অপশন চলে আসবে, ক্লেমে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা রিডিম কোড পেয়ে যাবা। আর এই রিডিম কোডটা যারা যারা রিডিম করার মাধ্যমে ইউজ করতে পারবে না তাদেরকে বলি, তোমরা কিন্তু ইউনিপিনের মাধ্যমে কিন্তু রিডিম কোডটা ইউজ করতে পারবা আর কি। আর এই যেহেতু ফ্রিতে পাওয়া যাচ্ছে ডায়মন্ড, আর এই ব্যাপারগুলো যেহেতু 100% ট্রাস্টের সঙ্গে কাজ করতেছে, আর ফ্রি ফায়ার নিজেও যেহেতু কলাপ করছে, যার কারণে এই ডায়মন্ডের ব্যাপারটা যারা জানে না তাদের কাছে শেয়ার করে দাও। আর এই ব্যাপারটা তোমরাও নিজেরাও ইউজ করে ডায়মন্ড এখনই ফ্রিতে পাওয়ার সুযোগটা মিস করিও না। প্রথমত বর্তমানে ক্যারাবল্যান্ড টোকেনে আসলে তোমরা দেখতে পাচ্ছ তেমন কোনো ভালো জিনিস নাই নেওয়ার মতো, যার কারণে কিন্তু তোমরা অনেকেই হতাশ হওয়া আর কি ক্যারাবল্যান্ড টোকেন থাকার পরবর্তীতে। তবে এবার কিন্তু হতাশটা একটু কম হতে হবে, একবারে যে হতে হবে না এমন বলবো না, কারণ মোটামুটি মানে জিনিস দেওয়া হচ্ছে আর কি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই প্র্যাঙ্কের উপর ভিত্তি করে স্ক্রিনটা দেওয়া হচ্ছে, যে স্ক্রিনটা কিন্তু বাংলাদেশ থিমের উপর ভিত্তি করে, যেটা কিনা আমাদের হয়তো বা কবে দেওয়া হবে সেই ব্যাপারটা তোমাদেরকে একটু পরে বললে তোমরা বেশি খুশি হবা, কারণ সেই ব্যাপারে একটা অনেক বড় বলতে গেলে আপডেট আছে। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বলতে গেলে প্যানের স্ক্রিনও আছে, আর প্যানের স্ক্রিনটা কিন্তু লিজিং টাইপের, যার কারণে কিন্তু যারা যারা প্যানের স্ক্রিন নিয়ে অনেকদিন থেকে আপডেট চাচ্ছ তাদের জন্য একটা আপডেট দিয়ে দিলাম আর কি। তার পাশাপাশি টোটো বা অটোর স্ক্রিনও কিন্তু আসতে চলেছে, যেটাও তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের এই যে চার চাকার যে গাড়িটা আছে এটারও কিন্তু একটা নতুন স্ক্রিন আসতে চলেছে, মালবাহী গাড়ি আর কি। তো পার্সোনালি গাইস এই স্ক্রিনগুলো যদিও গাইস এর মধ্যে বেশ কয়েকটা স্ক্রিন আমাদেরকে অলরেডি অনেক কয়েকবার বিভিন্ন মিশন কমপ্লিটের মাধ্যমে ফ্রিতে দেওয়া হয়েছিল ফ্রি ইভেন্টের ভিতরে, তবে এবার কিন্তু এই আমাদের ক্যাবল্যান্ড টোকেনে অ্যাড করে দিবে। তবে এই যে আমাদের বলতে গেলে বাংলাদেশ থিমের ভিত্তি করে প্র্যাঙ্কের স্ক্রিন আছে এটা কিন্তু থাকবে না, কারণ এটা কিন্তু আমাদেরকে 16 ডিসেম্বর স্পেশালভাবে কোনো স্পেশাল ইভেন্টে তোমাদেরকে দেখতে পেতে পারো। আর বাকি যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু আমাদের ক্যাবল্যান্ড টোকেন দেখতে পারবো। আর ক্যারাবল্যান্ড টোকেন এবার যদি আমি চেঞ্জেসের কথা বলি সেক্ষেত্রে আমি এখন অবধি যেটুকু জানতে পারছি ক্যারাবল্যান্ড টোকেন কিন্তু হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে 1 তারিখে আপডেট করে দিবে। আর এটাও যেহেতু কনফার্মেশন ভাবে জানতে পারছি, যখন এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক তোমাদেরকে বলে দিচ্ছি ফাইনালি ক্রোমা স্টোর ইভেন্ট আসতে চলেছে। আর ক্রোমা স্টোর ইভেন্টটা কবে আসবে সেটার অফিসিয়ালি ভাবে কিন্তু ডেট পাওয়া গেছে, যার কারণে সেই ব্যাপারটা এবার তোমাদেরকে বলে দিচ্ছি। আর তোমাদের অনেকের প্রশ্ন ছিল যে ক্রোমা স্টোর ইভেন্টটা কবে আসবে, আর কারণ এটার অনেক আর কি ইউনিক টাইপের ইভেন্ট এবং কি অনেক ভালো একটা ইভেন্ট আর কি। আর এই ইভেন্টটা যারা যারা জানো না তাদেরকে এবার সেটা বলে দিচ্ছি কিরকম ভাবে ইভেন্টটা কাজ করে। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটাই কিন্তু ক্রোমা স্টোর ইভেন্ট, যেখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের কালার কিন্তু নিচে আছে। আর এই কালারে যদি সিলেক্ট করো সেক্ষেত্রে কিন্তু ওই কালারের বলতে গেলে হলুদ কালার তোমরা দেখতে পাচ্ছ 6টা রিওয়ার্ড। আর পার্সোনালি গাইস এখানে যদি তোমরা অন্য কালারে সিলেক্ট করো, যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে গ্রিন কালার আছে, বা তোমরা বলতে পারো বলতে গেলে সবুজ কালার, এখান থেকেও কিন্তু তোমাদেরকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। আর এখানে কিন্তু সর্বনিম্ন জিনিস সিলেক্ট করো বা তোমরা সর্বোচ্চ জিনিস সিলেক্ট করো, যে কোনো একটা সিলেক্ট করতে হবে আর কি। আর যদি 6টা বা এখানে সরি যদিও 5টা এখানে কালার আছে, 5টা কালারের যদি 5টাই তোমরা বলতে গেলে নিয়ে নাও বলতে গেলে যে কোনো একটা করে রিওয়ার্ড, তাহলে কিন্তু মেইন রিওয়ার্ড হিসাবে একটা রিওয়ার্ড থাকে, যে রিওয়ার্ডটা কিন্তু তোমাদেরকে ডাইরেক্টলি ফ্রিতে দেওয়া হবে। আর এখন তোমরা অনেকে বলতে পারো যে ভাই এখানে তো ডায়মন্ড আমাদের খরচ করতেই হচ্ছে, তাহলে ইভেন্টের বিশেষত্ব কোথায় থাকলো? তো পার্সোনালি গাইজ বিশেষত্বটা এখানে যে এই ইভেন্টটা যদি তোমরা ফুলফিল ভাবে সস্তা সস্তা রিওয়ার্ড দিয়ে কমপ্লিট করতে চাও, সেক্ষেত্রে মাত্র 50 ডায়মন্ডও লাগবে না। ইয়েস, একদমই ঠিক শুনতেছো। যদি এখানে ভাউসার টাউসার বা যেগুলো সর্বলো জিনিস আছে সেগুলো নাও, সেক্ষেত্রে 50 ডায়মন্ডের মধ্যেই কিন্তু তোমাদের বলতে গেলে যে মেইন রিওয়ার্ডটা থাকবে সেই মেইন রিওয়ার্ডটা কিন্তু নেওয়া হয়ে যাবে। আর ইভেন্টটা কিন্তু অনেক পুরনো ইভেন্ট, যার কারণে কিন্তু এই ইভেন্টটা অনেকেই জানে না, যার কারণে এই ইভেন্টের ব্যাপারটা তোমাদেরকে I hope clear ভাবে বুঝিয়ে দিতে পারছি। তো যাই হোক, তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি বলে দিচ্ছি আমাদের পরবর্তী গোল্ড রয়েলের আপডেট সম্পর্কে, যে আপডেটটার জন্য তোমরা এখন অবধি অপেক্ষা করতেছো। তো পার্সোনালি গাইজ বর্তমানে যদি তোমরা গোল্ড রয়েল সেকশনে আসো, সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এরকম একটা আজ রেল টাইপের বান্ডিল আছে। তবে এর পরবর্তীতে কিন্তু আমাদের মারাত্মক টাইপের একটা বান্ডিল আসতে চলেছে, যে বান্ডিলটা তোমরা অনেকেই পছন্দ করবা, বিশেষ করে ছেলেরা আর কি, কারণ এবার কিন্তু ছেলেদের উপর ভিত্তি করে একটা মারাত্মক টাইপের বান্ডিল আসবে। তো কথা না বাড়িয়ে ডাইরেক্টলি তোমাদেরকে সেই বান্ডিলের দিকে নিয়ে যাচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডিলটা, এটাই কিন্তু আমি তোমাদেরকে বলছিলাম অনেকবার যে এই বান্ডিলটা আমাদের গেমের ভিতরে এবার হয়তোবা আসবে, এবার হয়তোবা আসবে, তবে কনফার্মেশন ভাবে কোনোভাবেই কিন্তু কোনো বলতে গেলে আমাদের দেওয়া হয় নাই আর কি এই বান্ডিলটাকে। তবে এবার কিন্তু OB47 আপডেটের পরবর্তীতে গোল্ড রয়েলে কিন্তু এই বান্ডিলটা আসার চান্সেস 70% করে দিছে, বলতে গেলে 70% করে দিছে আসার, কারণ এই বান্ডিলটা কিন্তু অনেক দিন থেকে কাস্টমাইজ করা হয়েছিল আর কি গোল্ড রয়েলের জন্যই। যদিও গাইজ আদার্স বেশ একটা সার্ভার অলরেডি দিয়েও দিছিল, তবে শুধুমাত্র বাংলাদেশ সার্ভার, ভারত সার্ভারের পাশাপাশি কয়েকটা সার্ভারে শুধুমাত্র দেওয়া হয় নাই, যার কারণে কিন্তু এটা যেহেতু গোল্ড রয়েল স্পেশালভাবে বানানো হয়েছিল আর আদার্স কয়েকটা সার্ভারে দিয়েও দিয়েছিল, যার কারণে কিন্তু এইটা কিন্তু শুধুমাত্র এই কয়েকটা সার্ভার বাকি থেকে গেছে, যার কারণে কিন্তু এই কয়েকটা সার্ভারে কিন্তু এবার দিতে চলেছে। আর যদি সে যেহেতু তোমাদেরকে বলছি এটা 70% আসার চান্স আছে, বাকি কিন্তু 30% অন্য বান্ডিলও আসার চান্স আছে। তবে সেই বান্ডিলগুলোর ব্যাপারে কিন্তু তেমন আমি কনফার্মেশনভাবে দুই একটা আপডেট পাওয়া গেলেও কিন্তু তেমন বড় ধরনের কোনো আপডেট পাই নাই, যার কারণে সেগুলো নিয়ে আমি একটু কনফিউজ ফিলে আসি যে কোন বান্ডিল আসবে কোন বান্ডিল আসবে না। তো তোমাদেরকে তারপরও দেখাই দিতেছি কোন কোন বান্ডেল আসার মতো আর কি। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডেলটা, এটাও কিন্তু আসার মতো আছে, তার পাশাপাশি আরও বেশ কয়েকটা বান্ডেল আসার মতো আছে আর কি। তবে তোমাদেরকে একটা কথা বলে রাখা ভালো, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ অনেকগুলা বান্ডেল, এইগুলা বান্ডেলের মধ্যে কিন্তু যে কোনো একটা বান্ডেল এবার আমাদের গোল্ড রয়েলে আসবে। যদিও গেছে আমি প্রথমে যে গোল্ড রয়েল স্পেশালভাবে বান্ডেলটা দেখাই দিছিলাম সেই বান্ডেলে কিন্তু আসার চান্সেস সবচেয়ে বেশি। তবে দেখা যাক আমাদের কোন বান্ডেলটা এই বান্ডেলগুলোর মধ্যে দেওয়া হয় গোল্ড রয়েলে। তবে কোন বান্ডেল আসবে সেই ব্যাপারে হয়তো বা কনফার্মেশন ভাবে আমরা দুই একদিনের ভিতরে আপডেটটা পেয়ে যাবো, কারণ আর মাত্র কয়েকদিন যেহেতু গোল্ড রয়েল বান্ডেল চেঞ্জ হওয়ার বাকি রয়েছে, যার কারণে কিন্তু এর মধ্যেই কিন্তু আমাদের জানাইও দেওয়া হবে। আর জানার সঙ্গে সঙ্গে সবার আগে যদি জানতে চাও সেক্ষেত্রে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক দিয়ে দেখলে ফেসবুক পেজটা ফলো করো, তাহলেই কিন্তু আপডেটটা সবার আগে জানতে পারবে, যার কারণে এটা করার বিকল্প নাই বলে আজকে ভিডিও শেষ করতেছি। তো ভিডিওটা চলে এটুকুই, টেক কেয়ার, বাই বাই।